আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের যশোর বোর্ড সেট নাম্বার ঘ মানে ডি নাম্বার সেট, তোমাদের যশোর বোর্ডের উত্তর নিয়ে আমি চলে আসলাম। দেখো একের উত্তর, দেখো একের উত্তর হবে 1, তারপর দেখো 2 নাম্বার, 2 নাম্বারের উত্তর হবে 4, তারপর দেখো 3 নাম্বার, 3 নাম্বারের উত্তর হবে 1, তারপরে 4, 4-এর উত্তর হবে হচ্ছে তোমার 2, 5-এর উত্তর হবে 3, 6-এর উত্তর হবে 2। তারপর দেখো 7 নাম্বার, 7 নম্বরের উত্তর হবে 4, 8-এর উত্তর হবে 4, 9-এর উত্তর হবে 1, 10-এর উত্তর হবে 1, 11 নম্বরের উত্তর হবে 3, 12 নম্বরের উত্তর হবে তোমার 2 এবং লাস্টে যে 13 নম্বর আছে 13 নম্বরের উত্তর হবে হচ্ছে তোমার 2। চলো নেক্সট পেজে চলে যাই তোমাদের নেক্সট সমাধানটা দেখতে। একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো 14 নম্বর, 14 নম্বরের উত্তর হবে 4, 15-র উত্তর হবে 4, 16 নম্বরের উত্তর হবে 1, তারপর দেখো 17 নম্বর, 17 নম্বরের উত্তর হবে 4, 18 নম্বরের উত্তর হবে 1, 19 নম্বরের উত্তর হবে 2, 20 নম্বরের উত্তর হবে 4। তারপর চলো 21 নম্বরের উত্তর দেখে নিই। 21-এর উত্তর হবে 4, 22-এর উত্তর হবে 3, 23-এর উত্তর হবে 2, 24-এর উত্তর হবে তোমার হচ্ছে 3, তারপর দেখো 25 নম্বরের উত্তর হবে তোমার 2, 26-এর উত্তর হবে 2, 27-এর উত্তর হবে 4, 28-এর উত্তর হবে 3, 29-এর উত্তর হবে 3 এবং লাস্টলি তোমার 30 নম্বরের উত্তর হবে 3। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।